যারা অনলাইনে আমাদের ওয়েবসাইট ডলার টিএক্স ডট এটা হলো আমাদের মূল ওয়েবসাইট ডলার টিএক্স ডট কম আপনারা যেকোন ধরনের ডলার নিতে পারেন বিশেষ করে বাইনান্সের যে কোনো ধরনের ডলার আমাদের কাছে পাবেন আমাদের কাছে বাইনান্সের এখানে দিয়ে অ্যাকাউন্ট টা আছে এখানে দেখতে পারতেছেন এখানে এই ডলার সবসময় আমাদের কাছে স্টকে থাকে আপনার যত খুশি আমরা দিতে পারবো সমস্যা নাই আমাদের সাথে যোগাযোগ করুন বিকাশ নগজ রকেটের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন আর আমাদের কাছে থেকে ডলার নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন ডলার কে এক্স ডট এখানে চলে আসার পরে আপনারা জাস্ট অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট করেও এখানে থেকে লেনদেন করতে পারেন অথবা অ্যাকাউন্ট করা ছাড়াও এই ওয়েবসাইট থেকে লেনদেন করতে পারেন এই ওয়েবসাইট থেকে লেনদেন করতে হলে আপনাকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনাকে লেনদেন করতে হবে এরপরে আপনার চেষ্টা করি সবসময় করা হয় মানে দাম তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাঠিয়েছেন বর্তমানে কিন্তু আমাদের ইউএস ডিটি একশো পঁচিশ টাকা করে চলতেছে এ কিন্তু একশো ছাব্বিশ টাকা বাইন্যান্সে আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু একশো ছাব্বিশ টাকা করে আমি যদি আপনাদের এখানে পি টু পিজে যদি আমি ক্লিক করি

যেখানে বিকাশের মাধ্যমে কিনতে পারবেন নগদ রঘটের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন মিনিমাম আপনি দুই হাজার টাকা ডলার কিনতে পারবেন এছাড়া আপনি পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ডলার দিতে কোনো সমস্যা নাই আমাদের এটা হলো আমরা আমরা আসলে অনেক ডলার সংগ্রহ করে থাকি বিভিন্ন ভাবে তো সেক্ষেত্রে আমরা অনেক ভাবে বিক্রি করি বাইন্যান্সও বিক্রি করি এবং বিভিন্ন ভাবে আমরা ডলার বিক্রি করে থাকি তো সেক্ষেত্রে আমাদের একটা ওয়েবসাইট আছে যেটা মূল ওয়েবসাইট ডলার্স ডট কম এখানে আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে সরাসরি ডলার নিতে পারবেন এছাড়া আপনারা আমাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন না আমাদেরকে এখানে আপনারা দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে এখানে লাইট চাক করতে পারবেন লাইট লাইট সেডিং করে আপনাদের সাথে কথা বলতে পারবেন তো এটা হলো সিস্টেম ডলার কয় এবং বিক্রয় করার জন্য বিশেষ করে যারা ইউএসজিটি বিটিসি এই ধরনের কয়েন গুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন একদম সহজ সিস্টেম আমাদের কাছ থেকে ডলার নেওয়া ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন যে কোনো ডলারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন